খুলছে সুপ্রিম কোর্ট, ৪ঠা আগস্টের আগেই কি মেনশন হবে? কি জানানো হচ্ছে দেখুন বাংলা নিউজ দুনিয়া আর্টিকেল থেকে। তার আগে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন শুরু করা যাক। সুপ্রিম কোর্টে da মামলার শুনানি নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। গ্রীষ্মের ছুটির পর সুপ্রিম কোর্ট পুনরায় খোলার সাথে সাথে বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ da সংক্রান্ত মামলার ভবিষ্যৎ নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়েছে। রাজ্য সরকার এবং কর্মচারী সংগঠনগুলির পরবর্তী পদক্ষেপ কী হতে পারে এবং মামলার গতি প্রকৃতি কোন দিকে মোড় নিতে পারে? বর্তমান পরিস্থিতি, রাজ্য সরকারি কর্মচারীদের 25% da বকেয়া রয়েছে। এই বকেয়া মেটানোর জন্য সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছিল, যা 27শে জুন শেষ হয়েছে। কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ মেনে চলার পরিবর্তে একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন দাখিল করেছে। এর জবাবে কর্মচারী সংগঠনগুলিও রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করেছে। এই পরিস্থিতিতে জুলাই মাসে সুপ্রিম কোর্ট খোলার পর মামলার শুনানি কোন দিকে গড়াবে সেই দিকেই তাকিয়ে আছেন সকলে। সম্ভাব্য গতি প্রকৃতি, এই মামলার ভবিষ্যৎ দুটি সম্ভাব্য পথের ওপর নির্ভর করছে। রাজ্য সরকারের পদক্ষেপ, রাজ্য সরকার তাদের মডিফিকেশন অ্যাপ্লিকেশনটি যত তাড়াতাড়ি সম্ভব শুনানির জন্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানাতে পারে। যদি আদালত সেই আবেদন গ্রহণ করে তাহলে নির্ধারিত তারিখ ৪ঠা আগস্টের আগেই শুনানি হতে পারে। রাজ্য সরকারের মূল লক্ষ্য থাকবে বকেয়া da মেটানো, নির্দেশিকায় কিছু পরিবর্তন আনা বা আরও কিছুটা সময় চেয়ে নেওয়া। কর্মচারী সংগঠনগুলির পাল্টা চাল। অন্যদিকে যদি রাজ্য সরকার দ্রুত শুনানির জন্য আবেদন না করে তাহলে কর্মচারী সংগঠনগুলি তাদের দায়ের করা আদালত অবমাননার মামলাটি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তারাও ৪ঠা আগস্টের আগে এই মামলার শুনানির জন্য আবেদন করতে পারে। তাদের লক্ষ্য থাকবে আদালতের নির্দেশ অমান্য করার জন্য রাজ্যের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা এবং বকেয়া da দ্রুত মিটিয়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা।